এই রান্নার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব করে কিন্তু আমি ভাবিনি। আমার মেয়ের জন্য রান্না করেছিলাম, সুন্দর সুস্বাদু সহজ একটা রান্না। মেয়ে খেতে ভালোবাসে, তাই আমি মাঝে মধ্যেই এই রান্নাটা আমি ওকে করে দিই। তো মেয়ে এসে দেখলো ওর রান্না আমি করছি, তো বললো তোমাদের রান্না ভিডিও শেয়ার করো সবার সাথে, আমারটা কেন করো না? তো ওর আবদারেই কিন্তু আজকের এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো রান্নাটা কি দেখে নিই। তো এখানে আমি 100 গ্রামের মতো পাঁঠার কলিজা নিয়েছি, যেটাকে মেটেও বলে থাকে অনেকে। তো এটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আর নিয়েছি কিছু সবজি। তো সবজির মধ্যে এখানে ছিল গাজর আর বিনস কিউব করে কাটা, ছিল মিষ্টি আলু, ছিল কাঁচা লঙ্কা, কয়েকটা রসুন, ছোট্ট একটা আদা আর ছোট্ট একটা পেঁয়াজ কুচি। তো এখন চলে যাব রান্না করতে। তো রান্না করার আগে মশলা করে নেব, তার জন্য দুটো কাঁচা লঙ্কা, কয়েকটা রসুন, এক টুকরো আদা আর পেঁয়াজ কুচিটাকে আমি শিলনোড়ায় সামান্য একটু বেটে নেব। তো বাটার পরে এখানে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা টেস্টের জন্য, একটু সামান্য জিরের গুঁড়ো, একটু সামান্য হলুদ গুঁড়ো, একটু সামান্য ধনে গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। যেহেতু আমার মেয়ে বাচ্চা একদমই ছোট, তো ওর জন্য বানাচ্ছি, তার জন্য কিন্তু লাল লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করিনি আর একদম মশলা কিন্তু কমই ব্যবহার করেছি। তো সবগুলো উপকরণ দিয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আমি এখানে মিশিয়ে নিচ্ছি। আর তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো বা আমার ভিডিওটা নতুন দেখছো, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো, তারা কিন্তু ভিডিও দেখার পর একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো এখানে আমি মশলাটা তৈরি করার পর কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল আর সামান্য একটু পেঁয়াজ কুচি আর একটা অর্ধেক তেজপাতা। তো রান্নাটা কিন্তু আমি সরিষার তেলেই করছি, তোমরা চাইলে কিন্তু বাটারেও করতে পারো। আমার মেয়ে সরিষার তেলের রান্না খেতে খুব বেশি ভালোবাসে, তার জন্য। তারপরে এখানে দিয়ে দিলাম কেটে রাখা মেটেগুলো, দিয়ে আমি পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মেটেটাকে একটু ফ্রাই করে নেব। তো এখানে মেটেটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো। প্রথমে দিয়ে দিচ্ছি মিষ্টি আলুটা, তারপরে দিয়ে দিলাম কেটে রাখা বিনস আর গাজর। তারপরে এগুলোকেও আমি মেটের সাথে খুব ভালোভাবে ভেজে নেব। তো সবজিগুলো মেটের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে কিন্তু আমি খানিকটা সময় দিয়ে এগুলোকে ভেজেও নেব আর সেদ্ধও করে নেব।
তো তোমরা দেখতেই পেলে আমি কিন্তু ঢাকা চাপা দিয়ে দিয়ে কিন্তু সবজিটাকে মেটের সাথে ভালোভাবে ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু সেদ্ধও হয়ে এসেছে। এই রান্নাটা কিন্তু একটু সময় নিয়ে করতে হয়, যাতে করে মেটের যে ফ্লেভারটা আছে সেটা পুরোপুরি সবজির মধ্যে অ্যাড হয়ে যায় আর সবজিগুলো প্রপারলি সেদ্ধ হয়ে যায়। তো এখানে আমি সবজিগুলো সেদ্ধ হওয়ার পরেই কিন্তু মশলাটা দিয়ে দিব। তারপরে মশলাটাকে সবজিগুলো আর মেটের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে খানিকটা সময় নিয়ে কিন্তু কষিয়ে নেব। তো এখানে কিন্তু আমার মশলা আর মেটে সবজি সব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ নিচের থেকে একটু ভাজা ভাজা হয়ে এসেছে। তো এখন কিন্তু আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে আমি 1.5 কাপের মতো জল ব্যবহার করছি। তো এটা কিন্তু পুরোপুরি জলটা রাখবো না, আমি এই সবজি আর মেটের সাথে জলটাকে খুব ভালোভাবে বয়েল করে নেব, যাতে করে মশলা তারপরে মেটে এগুলোর ফ্লেভারটা যাতে জলের মধ্যে পুরোপুরি মিশে যায়। তো নাড়াচাড়া করে দিয়ে কিন্তু ঢাকা চাপা দিয়ে আবারও আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আবারও জলটাকে খুব ভালোভাবে সব কিছু সবজি আর মেটের সাথে সেদ্ধ করে নেব। তো প্রথমে বলক আসার অপেক্ষা করেছি, তারপর কিন্তু ঢাকা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে গ্যাসটা রেখে কিন্তু আমি পুরো রান্নাটা করে নিয়েছি। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ গ্রেভিটা কতটা ঠিক হয়েছে। আমি কিন্তু অনেকটা সময় নিয়ে কিন্তু সেদ্ধ করেছিলাম আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো উপর থেকে আমি দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি, দিয়ে আমি আবারও খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে তারপরে সার্ভ করে নেব মেয়ের জন্য।
তো ফাইনালি আমাদের মেটে সবজির ঝোল কিন্তু তৈরি হয়ে গেছে। আশা করি রেসিপিটা তোমাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমাদের কাছে যদি এরকম কোনো রেসিপি থেকে থাকে বাচ্চাদের জন্য, অবশ্যই কিন্তু আমাকে শেয়ার করো। আমি আমার মেয়ের জন্য তৈরি করব আর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে কিন্তু আমার মেয়ের লাঞ্চ থালিটা আমি সার্ভ করছিলাম, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখে নাও। আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবে আর ভিডিওটা শেয়ার করবে, লাইক করে দেবে। আর যারা যারা নতুন আছো চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবে এভাবে, যাতে আমি আগামী দিনে এরকম আরও ভালো ভালো রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবে। Thank you.